শহীদানের লাশের দিশান কার বালা রোয়াহ রে মোহাম মদরাসুল কান্দে হোসেন শহীদের তরে মোহাম্মদ মদরাসুল কান্দে হোসেন শোহীদের তোরে শোহী দানের লশের দিশান মোহাম্মদ রোয়াহ কাঁদে হোসেন শহীদের তোরে

কারবালায় পেটার সগে জারে জারে কান্দিছে না মওলাই যমনে জ্বালা সইতে নাহি মাতা পারে অন্তরে محمد رسول کاندے حسین شہید মুহাম্মদ রাসূলি কান্দে হোসেন শহীদ এর করে মুহাম্মদ রাসূলি কান্দে হোসেন শহীদ হয় গো ছোট ছোট শিশু যত ধুবী পাশেতে শহীদ হয় কাফের গনের বিশের তীরে ঘাস গরালি শহীদ হয় হৃদয় পশান সীমার পাপী দয়া মায়া ছিল না করদানে ছুরা মারিতা যন্তরে ভয় হলো না শহীদের সর্দার রে হোসেন কেমনে ধুলাই পড়ে মহাম্মাদ রাসুল লি কাঁদে হোসেন সহি দেরি করে মাহাম্মাদ কাঁদে হোসেন সহি দেরি করে শোহীদ গানের লাসে নিশান কারবালা রোয় কাহো মোহাম্মদ রাসুল কান্দে হোসেন শহীদের তরে মোহাম্মদ রাসুল কান্দে হোসেন শহীদের তরে ওই গো নবী উম্মতের লাগি দিয়েছেন জীবন খানি ক্রান্তরে আজ হয়ে গেলেন কুরবানি যখন ছোড়া মেরেছিল হোসেনের গরদানে শোকের ছায়া নেমে এল সাত বকে আসমানে শূন্য ধর দেখে কাঁদেন দিনের নবী অঝরে মাদ্রাসুল কাঁদে হোসেন শহীদের তরে মোহাম্মদ রাসুল কানে হোসেন শহীদের তরে শহীদানের লাশে নিশান কারবালার ওই কহরে মোহাম্মদ রাসুল কানে হোসেন শহীদের তরে মোহাম্মদ রাসুল কানে হোসেন শহীদের তরে ভাই গো লাশের কাছে কেঁদে বলেন জননী মা জহুরা কার বলাতে শহীদ হলো আমার জানের পিয়ারা কার বলার ময়দানে তোমার কে করেছে এমন হাল শহীদেরা গেতে মাগ ছিলাম পিয়া সে বেহাল শহীদ হয়ে ছিলেন ইমাম জহুরের নামাজ পড়ে মাদ্রাসুল কান্দলে হোসেন শহীদের তরে মাহাম্মাদরাস উল্লি কান্দে হোসেন শোহীদ দেই ত রে শোহীদানের লাসেল নিশান কারবালা রুই কাহ রে মাহাম্মাদ রাজলি কান্দে হোসেন শোহীদ দেই ত রে মাহাম্মাদরাস হোসেন শোহীদ তরে গো কাটা রে হোসেন বলে শোন মাগো জননী ইয়ামারে নবী মুহাম্মাদার খাতিরে আজ কুরবানি নামাজ কে সাওয়া রাখিয়া শহীদ হলম কারবালাই ইসলামের নিশান উড়াতে সারে জাহান দুনিয়ায় মুমিনি মুসলমান কাঁদে হোসেন শহীদের তরে শহীদানের লাশের নিশান কারবালার ঐ কোরে মোহাম্মদ রাসূলি কাঁদে হোসেন শহীদের তরে মোহাম্মদ রাসূলি কাঁদে হোসেন শহীদের তরে ঐ গো শহীদানের লাশের দিশান মরুভূমির ময়দানে ইমামে হোসেন শ্রেষ্ঠ শহীদ কারবালার ঐ ময়দানে নানার কাছে ওয়াদা করেন আলীর হুসেনা ইয়াল্লা পাকের হুকুম ছিল এই শহীদের ঘোষণা নিজের জীবন দিলেন ইমাম জহুরের নামাজ পড়ে रसूल कांदल होसन दिल तोरे मोहम्मद रसूल सोलिकंदल होसन शोही देर.